নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডিম বেগুন দিয়ে একটা নতুন টেস্টি রেসিপি করে দেখাবো, যে রেসিপিটা ভাত কিংবা রুটি দুটোর সাথেই কিন্তু অসাধারণ লাগে, আর রেসিপিটি করাও কিন্তু খুবই সোজা। তাহলে বন্ধুরা আসুন দেখতে থাকুন, প্লিজ একটা লাইক দিয়ে। এখন এখানে আমি রেসিপিটির জন্যে দেখুন একটা বেগুনকে একটু গোল গোল করে কেটে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন এই বেগুনগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব, তাতে রান্নার সুবিধা হবে। আর ডিম দুটোকে একটা পাত্রে ভেঙে নেব। তাহলে বন্ধুরা আমি এগুলোকে রেডি করে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। রান্নার জন্যে এখানে আমার ডিম আর বেগুনের সাথে যে যে উপকরণগুলো লাগবে সব কিছুকেই আমি এখানে রেডি করে নিয়েছি। বেগুনটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি। এখন আসুন এই সব উপকরণ দিয়ে আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। ডিম দুটো আমি ভেঙে নিয়ে নিয়েছি। এখন ডিমের ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, সব কিছু এখানে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রান্নার জন্যে কড়াই আমি 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ডিমের গোল্লাটাকে দিয়ে দেব। এখন এটাকে নাড়িয়ে আমি ডিমের ভুজিয়া তৈরি করে নেব। এইভাবে সমানে নাড়তে থাকবো। ডিমটা ভুজিয়া করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে আবারও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এই তেলটাও গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিটা প্রথমে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কিন্তু আমি একটু বড় করেই কেটেছি, কারণ টমেটোটা যেই সেই সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে একটু নাড়িয়ে নেব। টমেটোটা একটু নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি লঙ্কা কুচিটাকে দিয়ে দেবো। লঙ্কা কুচিটাও একটু ভেজে নেব।
লঙ্কা কুচিও এর সাথে একটু ভেজে নিয়েছি। এখন টুকরো করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে সাদা বেগুন ব্যবহার করছি, আপনারা কিন্তু কালো বেগুনও চাইলে দিতে পারেন। যে কোনো বেগুন দিয়ে এই রেসিপিটা করতে পারেন। এখন বেগুনটা এর সাথে একটু ভেজে নেব। আমি কিন্তু এখনই কোনো লবণ হলুদ দেব না, কারণ বেগুন ভাজলে অনেকটাই কমে যায়। আগে থাকতে যদি দিই তাহলে লবণ কম বেশি হয়ে যেতে পারে, তাই একটু ভেজে কমিয়ে নেওয়ার পর আমি লবণ হলুদটা দিয়ে দেবো। এখন সমানে এইভাবে নাড়ব। আর এটা আমি মিডিয়াম টু লো আঁচে করছি। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু অনেকখানি কমে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আরও কিছুক্ষণ আমি কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব, যতক্ষণ না বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, টমেটো আর পেঁয়াজের জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। বেগুন তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মিডিয়াম টু লো আছে, এভাবে নাড়িয়ে নাড়িয়ে এই রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি এইভাবে কিন্তু নাড়িয়ে রান্না করে নিয়েছি। দেখুন বেগুনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চান এই সময় একটু চিনিও দিয়ে নিতে পারেন, যারা মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করে তারা চিনি দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই সুন্দর লাগবে। আমি কোনো রকম মিষ্টি দেব না। এখন আমি এর ভিতরে যে ডিমের ভুজিয়াটা তৈরি করে রেখেছি সেই ভুজিয়াটা দিয়ে দেবো। ভুজিয়াটা দিয়ে 1 মিনিট মতন আমি এইভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, এখন কিন্তু রান্নাটা আমার রেডি। বন্ধুরা, আপনারা তো বেগুনের অনেক রকম রেসিপি করে খেয়েছেন, ডিম আর বেগুন দিয়ে এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখবেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, আর রুটির সাথে তো কোনো কথাই হবে না। আপনারা যদি এটা তৈরি করে দেন, আপনাদের কিন্তু রুটি ভাত একটু বেশি পরিমাণেই লাগবে। আপনারা আমার এই রেসিপিটি দেখে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এখন এটা আমার রেডি, নামিয়ে নেব।